আমাদের বিদ্যালয় লক্ষ লক্ষ টাকা, আমাদের নিজেদের টাকা, গভর্নমেন্ট থেকে আমরা আর্থিক সহানুভূতি পাইনি। আমরা ব্যক্তিগতভাবে আমাদের অর্থায়নে আমরা এই প্রতিষ্ঠানে আমরা কারিকুলাম যাতে করে এই ছেলেদেরকে সুন্দর মনোরম পরিবেশে নিয়ে শিক্ষা প্রদান করা যায় সেজন্য আমরা যথেষ্ট চেষ্টা করে আসছি। আমাদের লক্ষ লক্ষ টাকার কারিকুলাম রয়েছে, যেখানে কারিগরি হাতের কাজ করা এবং যে যে অবস্থানে কাজ করতে পারে, যেমন আপনি টেইলারিং কাজ, তারপরে খেলাধুলা, যে যেভাবে যে যেটাই কাজ করতে পারে, আমরা সেই ধরনের কারিকুলাম আমাদের প্রতিষ্ঠানে আমরা রেখেছি। যেখানে আমাদের গভর্নমেন্ট তরফ থেকে কোনো কিছুই আমাদেরকে দেওয়া হয়নি। অন্যান্য প্রতিষ্ঠানে সরকারের পক্ষ থেকে টিআর কাবিখা এর থেকেও বরাদ্দ দেওয়া হয়। আমাদের এই সারা বাংলাদেশে কোনো প্রতিষ্ঠানে গভর্নমেন্টের তরফ থেকে একটি টাকার কোনো অনুদান আমরা পাইনি। আমরা সম্পূর্ণ আমাদের নিজেদের অর্থায়নে এই প্রতিষ্ঠান গড়ে তুলেছি। এত কিছু করা সত্ত্বেও বাংলাদেশ সরকার প্রতিবন্ধীদের উপরে তারা অমানবিক একটি নির্যাতন চালিয়েছে, আমাদেরকে বারবার ধোকা দিয়েছে, বারবার এনেছে, বারবার আমাদেরকে ধোকা দিয়ে বিদায় দিয়েছে। আমরা এবার কোনো ধোকায় পড়ব না। আর অন্য অন্য আন্দোলনের ক্ষেত্রে যদি সরকার চায় আমাদেরকে সেইভাবে প্রশাসন দিয়ে দমানো কোনো ক্রমেই সম্ভব হবে না। যেহেতু আমাদের এখানে প্রতিবন্ধী রয়েছে, আমাদের প্রতিবন্ধীরা প্রথম সারিতে থাকবে। প্রতিবন্ধীর উপরে যখন অত্যাচার করবে, টর্চার করবে, প্রশাসনের টর্চার আসবে, তখন সারা বিশ্ব দেখবে। তখন ডক্টর ইউনূস সাহেবকে, নোবেল বিজয়ী জনাব মোহাম্মদ ইউনূস সাহেবকে বিশ্ববাসী ধিক্কার জানাবে, ধিক্কার জানাবে, আমরাও জানাবো। কারণ এই প্রতিবন্ধীকে আর অবহেলিত করে রাখতে পারবে না। এই আশাবাদ ব্যক্ত করে আমরা আমাদের কর্মসূচি চালিয়ে যাব। আমাদের দাবি আদায় করেই ইনশাল্লাহ আমরা বাড়ি ফিরব। আমরা চাই অনতিবিলম্বে উনি আমাদের দাবি মেনে নিয়ে উনি আমাদের দাবি মেনে নিয়ে আমাদেরকে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে কার্যক্রম করার মতো সুব্যবস্থা করে দেব, নতুবা আমরা আমাদের আন্দোলন দুর্বার আন্দোলন করে তুলব ইনশাল্লাহ। আমরা আমাদের দাবি আদায় করেই বাড়ি ফিরব, নতুবা আমরা রাজপথ ছাড়ব না, আমরা বাড়িতেও ফিরে যাব না ইনশাল্লাহ।
আপনার নাম পরিচয় দিন।
আমরা সৈয়দ জিয়াউল হাসান, পটুয়াখালী জেলা, আজকে সপ্তম দিন।
কতদিন আজকে চলতেছে? হুম, সপ্তম দিন। কোনো আশ্বাস পেয়েছেন উপর থেকে সচিবালয়?
আমরা এখন পর্যন্ত কোনো আশ্বাস পাইনি,
তার মানে আপনারা লাগাতার এটা চলবেই।
আজ লাগাতার চলবে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।